উহুদ যুদ্ধের দিনে বনু দিনার গোত্রের একজন জনৈক নারী সাহাবিয়া আল্লাহর নবীকে বড় ভালোবাসেন। তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যুদ্ধের ডাকে তার স্বামীকে, তার সন্তানদেরকে পাঠিয়ে দিয়েছিলেন। ওই যুদ্ধের ময়দানে তার আদরের সন্তান শহীদ হয়ে যায়, ওই যুদ্ধের ময়দানে তার আদরের স্বামী শহীদ হয়ে যায়। সাহাবায়ে কেরাম গেলেন এই বনু দিনারের এই নারীকে সমবেদনা জানানোর জন্য, তার সাথে কথা বলে তার সাথে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য। যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিথ্যা সংবাদ ওই মহিলার কানে পৌঁছল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা এত বেশি ছিল, ওই নারী সাহাবী বলতেছে, ওই নারী সাহাবীর কাছে গিয়ে বলা হলো যে তোমার স্বামী তো যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তোমার সন্তান তো যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। নারী সাহাবী স্বামী শহীদ হয়ে গেছে, সন্তান শহীদ হয়ে গেছে, কিন্তু দেখেন ঈমান কাকে বলে, নবীজির প্রতি ভালোবাসা কাকে বলে। ওই নারী সাহাবিয়া তিনি উত্তর দিচ্ছেন, এতে কোনো অসুবিধা নাই, তোমরা বলো আমার নবী কেমন আছে। আমার নবীর ব্যাপারে মিথ্যা সংবাদ ছড়িয়ে পড়েছে, তোমরা আমাকে আমার নবীর ব্যাপারে একটু বলো না, আমার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কেমন আছেন? সাহাবায়ে কেরাম বললেন নবীজি ভালো আছেন। তিনি বললেন যে না, আমার মন শান্ত হয় না, আমি নবীকে এক পলক দেখতে চাই, একবার হলেও নবীজিকে একটু দেখতে চাই। আরুনিহি হাত্তা আনজুরা ইলাইহি, তোমরা আমাকে একটু দেখানোর সুযোগ করে দাও, আমি নবীকে একবার দেখতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাকে নিয়ে যাওয়া হলো। নবীজিকে দূর থেকে এক পলক দেখলেন, দেখার পরে এই স্বামী হারা নারী, যুদ্ধের ময়দানে যার স্বামী শহীদ হয়েছে, যার ভাই শহীদ হয়েছেন, এই নারী সাহাবী আল্লাহর নবীর আশিকা সাহাবী বলে, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল। চিৎকার করে বলতেছেন ওই নারী সাহাবিয়া অন্য সাহাবীদেরকে বলতেছেন, ও ভাইরা আমার শুনে রাখো, আমি যখন আমার নবীকে সুস্থ দেখতে পেলাম যে আমার নবী জীবিত আছেন, শুনে রাখো আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার কোনো আপত্তি নাই, আমার ভাইরা শহীদ হয়ে গেছেন, আমার অন্যান্য আত্মীয় স্বজন শহীদ হয়ে গেছেন, আমার কোনো আপত্তি নাই। কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, আমি যখন আমার হাবিব আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুস্থ দেখতে পেরেছি, তাকে যখন জীবিত দেখতে পেরেছি, আমার সমস্ত মুসিবত কষ্ট দূর হয়ে গিয়েছে। নবীর প্রতি ভালোবাসা, ভাইয়ের চাইতে স্বামীর চাইতে বেশি ভালোবাসা দেখিয়ে দিয়েছে। বুখারী শরীফের 3811 নম্বর হাদিস, উহুদ যুদ্ধের এই ঘটনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা চতুর্দিক থেকে তীর নিক্ষেপ করতেছে। নবীজিকে যদি কোনোভাবে আক্রান্ত করা যায়, নবীজিকে যদি শেষ করে দেয়া যায়, তাহলে মুসলমানদের আর অস্তিত্ব থাকবে না। সকলের টার্গেট হলো আল্লাহর নবী।
সকলে নবীজিকে টার্গেট করে তীর নিক্ষেপ করতেছে, তরবারি চালাইতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু সাহাবায়ে কেরাম চতুর্দিক থেকে বেষ্টন করে রেখেছেন, নবীজির শরীরের মধ্যে যেন একটা আঘাত না লাগে। এরকম একজন সাহাবী হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর তার পেটটাকে আল্লাহর নবীর মাথার সাথে লাগিয়েছেন। ভালো করে বুঝবেন, নবীর সাহাবী আবু তালহা নিজের পেটকে মাথার সাথে লাগাইছেন, মাথাটাকে সামনের দিকে দিয়েছেন, দুই হাতকে দুই দিকে দিয়েছেন, পা দুটো পিছনে দিয়েছেন। উদ্দেশ্য হলো আল্লাহর নবীকে লক্ষ্য করে কোনো বেঈমান আর কোনো কাফের, কোনো আল্লাহ দ্রোহী রসুলের কোনো দুশমন যদি আঘাত করে, সামনের দিকের আঘাতগুলোকে তালহা চিন্তা করতেছে, আমি সামনের আঘাতগুলো আমার মাথা, আমার পিঠের মধ্যে আমি তুলে নিব, নবীর গায়ে লাগতে দিব না। দুই দিক থেকে যেই আঘাতগুলো আসবে আমি আমার ডান হাত দিয়ে বাম হাত দিয়ে প্রতিহত করব, আল্লাহর নবীর গায়ে একটা আঘাত আমি লাগতে দিব না। পিছন দিক থেকে যেই আঘাতগুলো আসবে আমি আমার দুই পা মোবারক দিয়ে ওই আঘাতগুলোকে প্রতিহত করব, আমার নবীকে হেফাজত করে ছাড়বো। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে তীর তার শরীরে বিদ্ধ হতেছে, আক্রান্ত হতে হতে এমন হলো 70টার উপরে তীর তার শরীরের মধ্যে বিদ্ধ হয়ে গেছে। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটুও সরে যায় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মাথাটাকে উঁচু করে উঁকি দিয়ে দেখতে চেয়েছিলেন যে কি অবস্থা মাঠের। তখন হযরতে তালহা বলতেছে, ইয়া নবী আল্লাহ বিআবি আনতা ওয়া উম্মি লা তুশরিফু ইউসিবুকা সাহমুম মিন সিহামিল কওম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নামের শপথ করে বলছি, আপনার জন্য আমার মা, আমার বাবা, আমার নিজের জীবন কোরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার মাথাকে উঁচু করবেন না। আপনি আপনার মাথাকে উঁচু করলে কাফেরদের কোনো তীরের আঘাত আপনার শরীরে লেগে যাবে। আমি তালহা তো আমার জীবনকে আপনার জন্য উৎসর্গ করে দিয়েছি। আল্লাহু আকবার। এই হলো হযরতে তালহার ভালোবাসা। আল্লাহর নবীকে সেভ করতে গিয়ে নিজের শরীরের মধ্যে তীর বিদ্ধ হয়ে 70টার উপরে তীর লেগে গেছে। তালহা এক বিন্দু পরিমাণ সরে না। আল্লাহর নবী কষ্ট পাবে, নবীজির শরীরের মধ্যে তীর বিদ্ধ হবে। তালহা বলতে চাইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শাহাদাত বরণ করি, আমার তীরের আঘাতে যদি আমার শরীরটা জর্জরিত হয়ে যায়, তবুও আমি তালহা আপনার শরীরে একটা তীর বিদ্ধ হবে, এটা আমি সহ্য করতে পারবো না। নবীজিকে ভালোবাসা দিয়েছে। এমনিতেই আল্লাহ ঘোষণা দেন নাই রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি খুশি, তারাও আল্লাহর প্রতি খুশি, এমনিই ঘোষণা আসে নাই। তাদের সর্বস্ব দিয়ে তারা নবীকে ভালোবাসা দিয়েছেন। শুধু মুখে বলেন নাই, অথবা 12ই রবিউল আউয়াল আর কোনো একদিনকে কেন্দ্র করে নবীজির ভালোবাসা প্রদর্শন করেন নাই। পুরোটা জীবনকে উৎসর্গ করে, পরিবারকে উৎসর্গ করে, সব কিছুকে বিসর্জন দিয়ে নবীর প্রতি ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করে গেছে।